হিন্দু ধর্মের সবচেয়ে প্রাচীন, সবচেয়ে ভুল বোঝা এবং সবচেয়ে গভীর প্রতীকের নাম শিবলিঙ্গ। অনেকে একে শুধু একটি পাথরের আকৃতি ভাবে, কেউ আবার ভুল ব্যাখ্যায় শিবলিঙ্গকে কেবল যৌন প্রতীক হিসেবে সীমাবদ্ধ করে ফেলে। কিন্তু সত্যিটা হলো, শিবলিঙ্গ কোনো শরীরী অংশ অর্থাৎ যৌনাঙ্গ নয়, কোনো মূর্তি নয়। এটি একটি দার্শনিক সংকেত, যেখানে সৃষ্টি, ধ্বংস, সময় ও অনন্ত সব এক বিন্দুতে মিলিত হয়েছে। কেন বলছি? কারণটা প্রশ্নটা উঠছে শিবলিঙ্গের আকৃতি ও প্রকৃতি নিয়ে। আসলে শিবলিঙ্গের পাথরের আকৃতি কোনো শিল্প নয়, এটি একটি প্রাচীন আশ্চর্য ইঞ্জিনিয়ারিং প্রকৌশল। শিবলিঙ্গ কখনোই মন গড়া বা এলোমেলোভাবে তৈরি করা হয় না, এটি সঠিক অনুপাত অনুসরণ করে। ঠিকই শুনছেন, শতাব্দীর পর শতাব্দী ধরে একই নিয়ম ব্যবহৃত হয়ে আসছে এই শিবলিঙ্গ বানানোর ক্ষেত্রে। শিবলিঙ্গের উচ্চতা ভূমির ব্যাসের 1.5 থেকে 2 গুণের সমান, এর বেশিও না, এর কমও না, কারণ এর নিচে হলে এটি দুর্বল দেখায়, এর উপরে হলে এটি অস্থির হয়ে যায়। প্রতিটি বাঁক মাপা হয়, প্রতিটি উচ্চতা গণনা করা হয়, প্রতিটি অনুপাত মাপমতো তৈরি। শুধু তাই নয়, শিবলিঙ্গ নির্মাণে প্রাচীন গণিত ব্যবহার করে নকশা করা হয়, তাই এটি প্রাকৃতিক বিজ্ঞান দ্বারা ভারসাম্যপূর্ণ এবং মহাজাগতিক শৃঙ্খলার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। শিবলিঙ্গ কোনো কল্পনা নয়, এটি পাথরে খোদাই করা নিখুঁত নকশা। তবে এ কথা তো সত্যি যে ঠিক কবে থেকে মানুষ শিবলিঙ্গের পূজা করে আসছে তা আমাদেরও জানা নেই। ভারত জুড়ে যুগ যুগ ধরে একই মসৃণ আকৃতি, একই নিখুঁত ভারসাম্য। কিন্তু আপনি কি কখনো গুরুত্ব সহকারে এই প্রশ্নটি করেছেন, কেন শিবলিঙ্গ ঠিক এভাবেই তৈরি করা হয়? কেন স্কোয়ার শেপ নয়? কেন এবড়ো খেবড়ো নয়? শিবলিঙ্গের মাথাটি সুচলও নয় কেন? কেন মাথাটি নির্দিষ্ট অর্ধচন্দ্রের মতো এবং ডিম্বাকৃতি? নমস্কার, আপনাদের সঙ্গে আমি সৌরভ। পুরাতনের আজকের আয়োজনে আমরা মহাশিবরাত্রির ব্রতর মরশুমে শিবলিঙ্গের সঠিক নির্মাণ প্রক্রিয়া, এর পেছনের গাণিতিক নিয়ম, বৈজ্ঞানিক যুক্তি এবং গভীর আধ্যাত্মিক বুদ্ধিমত্তা প্রকাশ করব। আসুন তবে একেবারে গোড়া থেকে শুরু করি। প্রথম ধাপ, পাথর নির্বাচন। প্রথাগত শিবলিঙ্গ গ্রানাইট, ব্যাসল্ট বা নর্মদা পাথরের মতো ক্রিপ্টোক্রিস্টালাইন কোয়ার্টাজ দিয়ে তৈরি হয়। কেন জানেন? কারণ এগুলো অত্যন্ত শক্ত, দীর্ঘস্থায়ী এবং কম ছিদ্রযুক্ত। এরা তরল শোষণ করে না এবং তাপমাত্রার পরিবর্তনে ফেটে যাওয়া প্রতিরোধ করে। এটি গুরুত্বপূর্ণ কারণ শিবলিঙ্গকে প্রতিদিন জল, দুধ, তেল, দই এবং মধু দিয়ে স্নান করানো হয়।
নরম পাথর নির্বাচন করলে তা ভেঙে যেত, ছিদ্রযুক্ত পাথর ক্ষয় হয়ে যেত। এটা সেই সময়ের পদার্থবিজ্ঞান, কোনো কুসংস্কার বা বিশ্বাস নয়। দ্বিতীয় ধাপ, উল্লম্ব অবস্থান। শুয়ে থাকা মূর্তির বিপরীতে শিবলিঙ্গ সর্বদা উল্লম্বভাবেই খোদাই করা হয়। কেন? কারণ উল্লম্ব কাঠামো ওজন সমানভাবে বন্টন করে, ফাটল প্রতিরোধ করে এবং শতাব্দীর পর শতাব্দী স্থিতিশীল থাকে। প্রাচীন ভাস্কর্যরা অভিজ্ঞতার মাধ্যমে কাঠামোগত প্রকৌশল বুঝতেন। লিঙ্গটি মূর্তির মতো বাইরের দিকে খোদাই করা হয় না, এটি ভারসাম্য অর্জনের জন্য অতিরিক্ত উপাদান সরিয়ে ভেতরের দিকে আকার দেওয়া হয়। তৃতীয় ধাপ, প্রাথমিক বেলনাকার আকৃতি। শিবলিঙ্গের প্রাথমিক আকৃতি একটি সাধারণ সিলিন্ডার বা বেলনের মতো। কোনো সাজসজ্জা নেই, কোনো মুখ নেই, কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই। এরকম কেন? কারণ বিজ্ঞান অনুসারে একটি সিলিন্ডার চাপের সুষম বন্টন থাকে, কোনো দুর্বল কোণ নেই, কোনো তীক্ষ্ণ কোণ নেই, ভেঙে বা ক্ষয়ে যাওয়ার সুযোগই নেই। আজও আধুনিক প্রকৌশল পিলার, পারমাণবিক রড, প্রেসার কন্টেইনার জন্য এই সিলিন্ডারের আকৃতি ব্যবহার করা হয়। ভাবুন, প্রাচীন জ্ঞানের পরিধি কতটা ছিল। তারা জানতেন ভূমিকম্প বা কোনো প্রাকৃতিক বিপর্যয়ের মূর্তির চেয়ে লিঙ্গের এই আকৃতি ভালো টিকে থাকে। ধাপ 4, লিঙ্গের গোলাকার শীর্ষ। শিবলিঙ্গের শীর্ষটি কখনই সমতল হয় না, এটি অর্ধচন্দ্রাকৃতি, গোলাকার বা বিম্বাকৃতি হয়, কারণ শক্তির প্রবাহ মসৃণভাবে কেন্দ্রীভূত হয়। অভিষেকের সময় তরল পদার্থগুলো সমানভাবে প্রবাহিত হয় এবং কোনো স্থবির বিন্দু তৈরি হয় না। শীর্ষ সমতল হলে শক্তি আটকে থাকবে, তীক্ষ্ণ প্রান্ত শক্তি বিচ্ছুরণ বা ছড়িয়ে দিতে পারে। কিন্তু এই গোলাকার শীর্ষ কি প্রাকৃতিক প্রবাহের গতিবিদ্যা অনুসরণ করেই বানানো হয়েছে? এই পর্যন্ত যখন জানা গেল, তবে একটু ধৈর্য ধরে থেমে যান, কারণ এর পরেই আছে চমকপ্রদ অংশটি। শিবলিঙ্গর পেছনে কি ধরনের গণিতবিদ্যা রয়েছে? শিল্পশাস্ত্র অনুযায়ী শিবলিঙ্গ নির্দিষ্ট গাণিতিক অনুপাত অনুসরণ করে নির্মিত। প্রাচীন পরিমাপ ব্যবস্থা অনুযায়ী ভাস্কর্য শিল্পীরা অঙ্গুল অর্থাৎ আঙুলের একক এবং তাল অর্থাৎ হাতের আঙুলের একক ব্যবহার করতেন। এগুলো শুধু অনুমান নয়, বেশিরভাগ প্রথাগত লিঙ্গ উচ্চতা ও ভূমির ব্যাসের 1.5 থেকে 2 গুণ অনুপাত অনুসরণ করে। কেন এই অনুপাত? কারণ এর নিচে হলে লিঙ্গটি চাপা এবং অস্থির দেখাবে, এর উপরে হলে এটি ভঙ্গুর এবং উপরের দিকটি ভারী হয়ে যাবে। এই অনুপাতটি দৃশ্যমান ভারসাম্য, কাঠামোগত শক্তি এবং শক্তির স্থিতিশীলতাকে নিশ্চিত করে। এটি ফলিত জ্যামিতি। শিবলিঙ্গ খোদাই করার সময় এটিকে মানসিকভাবে তিনটি উল্লম্ব অংশে ভাগ করা হয়। ব্রহ্মভাগ, নিচের অংশ যা সাধারণত ভিত্তির ভেতরে লুকোনো থাকে। এই অংশটি লিঙ্গকে সমর্থন এবং স্থিতিশীলতা দেয়। বিষ্ণুভাগ, মাঝের অংশ যা ভিত্তির ওপরে আংশিক দৃশ্যমান। এই অংশটি ভারসাম্য এবং অনুপাত বজায় রাখে। রুদ্রভাগ, উপরের গোলাকার অংশ যা সম্পূর্ণ দৃশ্যমান, এটি পুজোর মূল কেন্দ্রবিন্দু। এই অংশগুলো কোনো সাজসজ্জা নয়, এগুলো ভাস্কর্যদের দ্বারা ব্যবহৃত পরিমাপের নির্দেশিকা।
খোদাই শুরু করার আগে প্রতিটি অংশের একটি নির্দিষ্ট উচ্চতার অনুপাত ঠিক করা হয়। এই বিভাজনের কারণে লিঙ্গটি ভারসাম্যপূর্ণ, শান্ত এবং সম্পূর্ণ দেখায়। এবার আসুন বিশ্বাস ও ভক্তিকে এক সাইডে রেখে বিশুদ্ধ বিজ্ঞানের কথা বলি। নম্বর 1, ফ্লুইড ডাইনামিক্স, প্রবাহী গতিবিদ্যা। অভিষেকের সময় শিবলিঙ্গে বারবার তরল ঢালা হয়, যেমন দুধ, জল, ঘি, মধু বা অন্যান্য পুজোর সামগ্রী। গোলাকার এবং মসৃণ আকৃতি তরলকে সমানভাবে প্রবাহিত হতে দেয়, কোনো ছিটা বা বাধা নেই, মসৃণ নিম্নমুখী গতি। যেহেতু তরল ধীরে ধীরে প্রবাহিত হয়, তাই পাথরের পৃষ্ঠ দ্রুত ক্ষয়ে যায় না। এটি সময়ের সঙ্গে সঙ্গে ক্ষয় এবং ক্ষতি কমায়। এই কারণেই অনেক প্রাচীন শিবলিঙ্গ আজও শত শত বা হাজার হাজার বছর ধরে টিকে রয়েছে। নম্বর 2, তাপীয় স্থিতিশীলতা। আমরা জানি পাথর স্বাভাবিকভাবেই তাপ এবং ঠান্ডার কারণে প্রসারিত ও সংকুচিত হয়। গোলাকার আকৃতি সমানভাবে প্রসারিত হয়। তাপমাত্রার পরিবর্তন নিরাপদে সামলানো যায়। আভ্যন্তরীণ চাপ তৈরি হওয়া এড়ানো যায়। তাপমাত্রা পরিবর্তিত হলে তীক্ষ্ণ প্রান্তগুলো সবার আগে ফেটে যায়। এ কারণেই প্রাচীন নির্মাতারা তীক্ষ্ণ জ্যামিতি এড়িয়ে চলতেন। শিবলিঙ্গের আকৃতি এটিকে আবহাওয়া এবং আচার অনুষ্ঠানের তাপ থেকে প্রাকৃতিকভাবে রক্ষা করে। নম্বর 3, অ্যাকোস্টিক রেজোন্যান্স, অর্থাৎ ধ্বনিগত অনুনাদ। মন্দিরগুলোতে প্রায়শই ওঁ নমঃ শিবায় বা বৈদিক মন্ত্র উচ্চারণ করা হয়। বেলনাকার বস্তু স্তম্ভ তরঙ্গকে প্রসারিত এবং স্থিতিশীল করে। লিঙ্গটি একটি রেজোন্যান্স কোর বা অনুনাদ কেন্দ্র হিসেবে কাজ করে, যা গর্ভগৃহকে সূক্ষ্মভাবে প্রভাবিত করে। অনেক লিঙ্গ ভূগর্ভস্থ জল প্রবাহের উপরে স্থাপন করা হয়। এবার লক্ষ্য করুন, পাথর যোগ জল যোগ কম্পন সমান সমান প্রাকৃতিক শক্তির মিথস্ক্রিয়া। যদিও প্রাচীন মানুষরা আধুনিক শব্দ ব্যবহার করেননি, তারা পর্যবেক্ষণ করা প্রভাবের ওপর ভিত্তি করে নকশা করেছিলেন। এখন আসছে গভীরতম প্রশ্ন, কেন মানুষের আকৃতিতে শিবলিঙ্গকে বানানো হয়নি? শিব কোনো ব্যক্তিকে প্রতিনিধিত্ব করে না মশাই, তিনি নিরাকার বাস্তবতাকে প্রতিনিধিত্ব করেন, অসীম বিশুদ্ধ চেতনা যিনি, যার না আছে আদি না আছে অন্ত। অন্যদিকে মানুষের আকৃতি সীমাবদ্ধতা তৈরি করে, এটি ঈশ্বরকে একটি রূপে আবদ্ধ করে ফেলে। লিঙ্গটি নকশার দিক থেকে বিমূর্ত, ফলে আপনাকে কল্পনা করতে হয় না। আপনি কেবল উল্লম্ব অক্ষ, চেতনার অক্ষ অনুভব করেন। আধ্যাত্মিকভাবে উল্লম্ব লিঙ্গটি আভ্যন্তরীণ মেরুদণ্ডকে প্রতিনিধিত্ব করে। ভিত্তি হল পার্থিব অস্তিত্ব, মধ্যভাগ হল জীবন শক্তি এবং শীর্ষ হল বিশুদ্ধ সচেতনতা। এটি সুষুম্না নাড়ীর মতো, নিচ থেকে উপরের কেন্দ্রীয় শক্তির মার্গ। এটি চেতনার ঊর্ধ্বমুখী যাত্রাকে দেখায়। এটি পাথরে খোদাই করা আভ্যন্তরীণ বিজ্ঞান, যাকে প্রতীকী রূপ দেওয়া হয়েছে।
এ তো গেল লিঙ্গের কথা। এবার আসি লিঙ্গটি যার উপর স্থাপিত তার ভূমিকা কি। লক্ষ্য করবেন, লিঙ্গটি সর্বদা যোনির উপর স্থাপন করা হয়। এটি শক্তি এবং সচেতনতাকে একত্রে প্রতিনিধিত্ব করছে। সৃষ্টির ভারসাম্যকে রক্ষা করার জন্য গতি এবং স্থিরতাকে একীভূত করতে হয়। তাই ভিত্তি ছাড়া লিঙ্গ অসম্পূর্ণ। এটি বিচ্ছিন্নতা নয়, অখণ্ডতা শেখায়। এ কারণেই শিবলিঙ্গ স্পর্শ করলে স্বাভাবিকভাবেই শান্ত এবং মাটিতে স্থির হওয়ার অনুভূতি আসে। এখন নিজেকে সততার সঙ্গে জিজ্ঞাসা করুন, এটি কি কাকতালীয়, আকস্মিক কল্পনা, দেবীয় কোনো শক্তি, নাকি বিশুদ্ধ বিজ্ঞান? পাথর নির্বাচন থেকে শুরু করে অনুপাত নিয়ন্ত্রণ, জ্যামিতি, পদার্থবিজ্ঞান, তরল বিজ্ঞান, আধ্যাত্মিক ম্যাপিং, সব মিলিয়ে একটি পারফেক্ট ডিজাইন। প্রাচীন মানুষেরা হয়তো আধুনিক শব্দ ব্যবহার করেননি, কিন্তু তার কারণ এবং প্রভাব গভীরভাবে বুঝতেন। তারা অজ্ঞতার পূজা করতেন না, তারা উপলব্ধির পূজা করতেন। শিবলিঙ্গ শুধু তৈরি করা হয়নি, এটি সচেতনতার সঙ্গে ভারতীয় প্রাচীন প্রকৌশল শিল্পের উদাহরণ সেট করা হয়েছে। মন ভোলানোর জন্য নয়, বরং মনকে শান্ত করার জন্য। ঈশ্বরকে দেখানোর জন্য নয়, বরং অহং বিলীন করার জন্য। এই ভিডিওটি দেখার পর যখন আপনি কোনো শিবলিঙ্গের সামনে দাঁড়াবেন, তখন আমাদের বলা কথাগুলোর সঙ্গে একবার মিলিয়ে দেখবেন নিশ্চয়ই। কারণ প্রকৃত দেবত্ব হলো নিখুঁত নকশা এবং সেই নকশাকে বাস্তবে রূপ দেওয়া। আজকের আলোচনা যদি আপনাকে ক্ষণিকের জন্য ভাবিয়ে তোলে বা আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করবেন। আপনার সঙ্গে আমাদের নতুন দেখা হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেশের এই প্রাচীন জ্ঞানকে আপনার প্রিয় পাঁচজনের সঙ্গে অবশ্যই ভাগ করে নেবেন। আর কমেন্টে অবশ্যই লিখবেন, নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব। আপনার সঙ্গে যাত্রা এভাবেই চলতে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।